আসসালামু আলাইকুম, লামিয়া মিম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আজকে আমি ধনেপাতার চপ বানাবো, আপনারা সবাই দেখবেন কিভাবে ধনেপাতার চপ বানাই। তো চলুন ধনেপাতার চপটা বানিয়ে নিই, পাশে থাকুন, দেখতে থাকুন। তো এখন ধনেপাতা চপ করার জন্য নিয়ে নিয়েছি ধনেপাতা। দেখুন, ধনেপাতাগুলো ভালো করে বেছে নিয়েছি, ময়লা থাকলে ময়লাগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন ধনেপাতাগুলো ধুয়ে নিব, ধুয়ে তারপর ধনেপাতা চপগুলো বানিয়ে নিব। তো এই যে ধনিয়া পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। পাতাতে বালু থাকে, বালুগুলো পরিষ্কার করে নিয়েছি। তো এখন ধনিয়া পাতার চপ বানানোর জন্য বেসন, ময় মশলা সব কিছু একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে ধনে পাতাগুলো চপ বানাবো। চলুন দেখি। এখানে আমি 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি চপ বানানোর জন্য। এখন দিয়ে দিব চপের মশলা। এখন দিয়ে দিব 1 চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে ভালো করে মশলাগুলো মেখে নিব, যেন দানা দানা না থাকে। এই যে আমার মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে ভালো করে মেখে নিব।
এই যে আমার মশলা মাখানো শেষ, এখন চপ বানিয়ে নেব। তার জন্য চুলাতে দিয়ে দেব কড়াই। এই যে চুলাতে এখন কড়াই দিয়ে দিছি, এখন আগুন ধরাই দিব। এই যে আমার কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেল। এখন দিয়ে দিব তেল। তেলটা ভালো করে গরম করে তারপর আমি বেসনে ধনিয়া পাতাগুলো ভালো করে ভিজিয়ে তেলে দিয়ে দিয়ে আপনাকে চপ বানিয়ে দেখাবো আপনাদের সবাইকে। তো ধনিয়া পাতা চপ করার জন্য ধনিয়া পাতাগুলো ভালো করে সাজিয়ে নেব। তো এদিকে আমার তেলও গরম হয়ে গেছে, এদিকে আমার ধনিয়া পাতাগুলো গোছানো হয়ে গেছে। এখানে আমার বেসন, তো এখন বেসনে মাখিয়ে তারপর তেলে দিয়ে দিব। ভালো করে সুন্দর করে মাখাবো। সুন্দর করে মাখানো, এই যে এরকম করে মাখিয়ে একটু ঝেড়ে নিব, যেন পাতা পাতা থাকে, পাতাগুলো যেন বোঝা যায়, দেখতেও সুন্দর লাগবে। তো এখন তেলে দিয়ে দিব। তেলটা বেশি কমে ফেলছি, এখন একটু বাড়িয়ে দিব। দুটো করে দিয়ে ভাজবো।
এটা একটু সরিয়ে দিব হালকা। এখন আরেকটা দিয়ে দিব। ভালো করে ভেজে নিব এখন। তো উল্টে দিব। এই দেখুন, ধনিয়া পাতার চপ খেতে অনেক মজা লাগে, আপনারা সবাই খেয়ে দেখবেন বাসায় বানিয়ে। দেখতে একদম মনে হইতেছে যে চিংড়ি মাছের বড়া বানাচ্ছি, চিংড়ি মাছ ভাজতেছে এরকম মনে হইতেছে। আঁকা বাঁকা হয়ে আছে পাতাগুলো। তো এখন উল্টে দিব, দেখবো ওই পাশে কিরকম হয়েছে। এই পাশটা কত সুন্দর ভাজা হয়েছে দেখছেন, প্রায় হয়ে গেছে। ওই পাশটা ভাজা হয়ে গেলে নামিয়ে ফেলবো। তা এখন দেখে নিই ধনেপাতা চপটা কিরকম হয়েছে। সেই ক্রিস্পি এই পাশে হয়ে গেছে। আমার ধনেপাতা চপটা হয়ে গেছে, তো এখন নামিয়ে দিব। এখন বাকিগুলো দিয়ে দিব।
আরেকটাও দিয়ে দিই, তার আগে একটা সাইড করে দিয়ে নিই। চলুন আরেকটা দিয়ে দিই। ওই আগেরটা একটু সাইড করে দিই, না হলে লেগে যাবে একটা সাথে একটা। হালকা করে জাল দিলে, মানে চুলার আঁচটা কমিয়ে দিলে পাতাটা ভালো করে সিদ্ধ হবে। তো সেই কারণে আমি হালকা জালে ভেজে নিচ্ছি। তো এখন আমি উল্টে দিব। উল্টে দিলাম। এখানে আমার চপটা হয়ে গেছে, এখন উঠায় নিব। লাস্ট চপ একটাই আছে, এটা দিয়ে দিব। দিয়ে এখন ভেজে নিব। এই একটাই আছে, এখন আমার চপ ভাজাটা হইলেই শেষ। তারপর চপটা কীরকম হয়েছে আপনাদের খেয়ে দেখাবো, ভেঙে দেখাবো। আপনারা সব কে কে ধনেপাতার চপ খাইছেন সবাই কমেন্টে জানাবেন। কে কে এখনো খান নাই সেটাও জানাবেন। কে কে আমার এই ভিডিও দেখে বানাইছেন সেটাও আমাকে বলবেন। তো এখন চপটা উল্টে দিব।
তো এখন আমার চপ ভাজা শেষ, উঠায় নিব। এই যে আমার চপ ভাজা সব শেষ, কেমন হয়েছে সবাই জানাবেন, বলবেন। আমি আপনাদের খেয়ে দেখাবো কেমন হয়েছে, জানাবো। তো এই যে আমার চপ ভাজা প্রায় শেষ, সবই হয়ে গেছে চপ ভাজা। এখন আপনাদের আমি একটা খেয়ে দেখাবো কেমন হয়েছে, জানাবো। তো এই যে চপ নিয়ে নিছি, এখন একটা খেয়ে দেখাই আপনাদের কেমন হয়েছে জানাই। বিসমিল্লাহ। একদম ঠিকঠাক মচমচে হয়েছে, দেখুন ভিতরে একটু কাঁচা নেই। ভেঙে দেখাচ্ছি আপনাদের, দেখুন অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক সুস্বাদু হয়েছে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, দেখে আমাকে জানাবেন খেয়ে কেমন হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।